বন্ধুরা, ঝাড়ুতে কখনো চামচ রেখে দেখেছো যে কি হতে পারে? যদি না জানা থাকে টিপসটা অবশ্যই ফলো করে দেখো, খুবই কাজের একটা টিপস। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আর এই টিপসগুলো ফলো করতে পারলে আমাদের সংসারের কঠিন অনেক কাজ হয়ে যাবে একদম জলের মতো সহজ। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সকলেই অয়েল ব্রাশ ব্যবহার করে থাকি, কিন্তু প্রত্যেক দিন অয়েল ব্রাশ ব্যবহার করার পর যখন আমরা এটা খুলে মাজা ঘষা করি, তো প্রতিদিন এরকম করতে করতে কিন্তু দেখা যায় যে জিনিসটা লুজ হয়ে যায়, তখন কিন্তু ঠিকমতো আটকে থাকতে চায় না আর আমাদের কাজেও বেশ অসুবিধা হয়। দেখবে অয়েলটা ব্রাশ করার সময় বারবার করে এটা খুলে আসে। তো তখন কি করি আমরা, এটা হয়তো ফেলে দিয়ে আবার একটা নতুন কিনি। তো নতুন না কিনে বা পয়সা খরচা না করে কিন্তু একটা ছোট্ট জোগাড় আমরা করে নিতে পারি। তো এখানে আমি নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল পেপারের থেকে একটা ছোট্ট টুকরো, আর এবার এই টুকরোটাকেই কিন্তু আমি এর মাথার দিকটায় ভালোভাবে চেপে আটকে দেব। তো তারপরে যদি আমরা ব্রাশটা এর মধ্যে আটকে দিই তাহলে কিন্তু দেখবে যে একটুও নড়াচড়া করবে না, বা অয়েল ব্রাশ করার সময় যে খুলে যায় সেই সমস্যাও কিন্তু আর হবে না, খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। তো আমাদের কিন্তু পয়সা খরচা করে আবার একটা নতুন ব্রাশ কেনারও কোনো প্রয়োজন পড়বে না। তো এরকমই বন্ধুরা, যদি আমরা একটু বুদ্ধি করে কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারের বেশ কিছু সাশ্রয়ও হয়ে যায়।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
এখানে দেখো আমি বাটির মধ্যে কিছুটা ডাল ঢেলে নিয়েছি। অনেক সময় হয় আমরা ডাল বা কোনো কিছু এই ধরনের জিনিস রান্না করার জন্য হয়তো বাটিতে একটু বেশি পরিমাণ ঢেলে নিই, তারপরে দেখা যায় যে এতটা হয়তো আমাদের প্রয়োজন নেই, তো ডালটাকে আবার আমাদের সেই কৌটোতে কিন্তু ঢেলে রাখতে হবে। কিন্তু কৌটোর অনেক সময় দেখা যায় যে আমরা যে কৌটোর মধ্যে জিনিসগুলো রাখি তার মুখটা হয়তো একটু ছোট। তো এবার এর মধ্যে যদি আমরা এই বাটির থেকে ডালটা ঢালতে যাই তাহলে কিন্তু দেখবে যে এই বাটির থেকে ডাল ঢালতে গিয়ে কৌটোতে যত না পড়বে তার থেকে বেশি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো তার জন্য দেখো প্রয়োজন একটা এই ধরনের প্লাস্টিকের জলের বোতল, সে জলের হোক বা কোল্ড ড্রিঙ্কসের হোক, এরকম বোতল তো আমাদের ঘরে থাকেই। তো এরকম একটা ছোট বোতল নিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা কাঁচি। বোতলের নিচের দিক থেকে কিছুটা অংশ আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এবার বোতলের ঠিক মাঝখান থেকে দেখো এইভাবে একটা বড় করে টুকরো কেটে নিচ্ছি। তো এবার জিনিসটা যেটা তৈরি হচ্ছে দেখতে কিন্তু অনেকটা বেলচার মতোই হবে। বোতলটাকে এমনভাবে কাটতে হবে যেন একটা বেলচার মতো তৈরি হয়ে যায়, আর এর মুখটা কিন্তু খুলে দিতে হবে। তো এবার আমরা দেখো এই বাটির মধ্যে থেকে এইভাবে করে যদি বোতলটার মধ্যে করে জিনিসটা নিয়ে নিতে পারি, তারপরে কিন্তু খুব সহজেই বোতলের মুখের মধ্যে এটা দিয়ে দিলেই কিন্তু এইভাবে পুরো জিনিসটা বোতলের মধ্যেই চলে যাবে, একটুও কিন্তু বাইরে পড়বে না।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
বন্ধুরা, গ্রেটার কিন্তু আমরা প্রত্যেক দিনই ব্যবহার করে থাকি। অল্প স্বল্প যদি মশলা করার প্রয়োজন হয় আমরা কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা না বের করে গ্রেটারেই গ্রেট করে নিই। তো প্রত্যেকদিন ব্যবহার করতে করতে কিন্তু গ্রেটারটার অবস্থা দেখো এরকমই হয়ে গেছে, অনেকটা নোংরা জমে গেছে। তো এরকম দাগ ছোপ থাকলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগে না, বা এই গ্রেটার দিয়ে কিন্তু আদা পেঁয়াজ রসুন আর গ্রেট করতেও ইচ্ছে করে না। তো একটা দারুণ ট্রিক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম কিন্তু ঝটপট আমরা পরিষ্কার করে নিতে পারবো গ্রেটার। তো তার জন্য দেখো এখানে আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি। অনেক সময় কিন্তু বাচ্চাদেরকে কোনো কিছু খাবারের সঙ্গে যদি টমেটো সস দেওয়া হয়, দেখা যায় যে বাচ্চারা কিন্তু পুরো সসটা খায় না, তখন আমরা এটাকে ধরে ফেলে দিই। তো এরকম যদি পড়ে থাকে প্লেটে, সেই সসটাকেও কিন্তু কাজে লাগিয়ে নিতে পারো। তো একটু টমেটো সস আমি গ্রেটারের মধ্যে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। তবে যদি গ্রেটার খুব বেশি নোংরা না হয়ে থাকে তাহলে কিন্তু 2 মিনিট মাখিয়ে রেখে দিলেই হয়ে যাবে। কিন্তু এখানে গ্রেটারটা দেখতেই পাচ্ছ একটু বেশি নোংরা হয়ে গেছে, তো সেই কারণে আমি টমেটো সসও একটু বেশি প্রয়োজন হলো এখানে লাগাতে। আর এভাবে লাগিয়ে আমি রেখে দেবো অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য। তো আমরা কিন্তু যদি এমনি স্কচ ব্রাইট দিয়ে মাজার চেষ্টা করি তাহলে কিন্তু দেখবে যে এই দাগ ছোপ কিন্তু উঠবে না, বেশ অনেকক্ষণ ধরে ঘষা মাজা করতে হবে। তো একদম কম সময়ের মধ্যে আমরা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো 15 মিনিট পর ফিরে এসেছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি ফয়েল পেপারের একটা টুকরো, আর সেটা দিয়েই আমি একটা বল বানিয়ে নিয়েছিলাম। তো এই ফয়েল পেপারের বলটাকে দিয়েই কিন্তু গ্রেটারটাকে ভালোভাবে একটু ঘষে দিতে হবে। তো 1-2 মিনিট যদি এরকম একটু ঘষে নেওয়া যায় তাহলেই কিন্তু দেখবে যে যত রকম দাগ ছোপ আছে সব কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ ঘষতে ঘষতেই কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো চলো ভালোভাবে ঘষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যে গ্রেটারটা এতটা নোংরা হয়ে গেছিল, মাত্র 10 মিনিট একটু টমেটো সস দিয়ে মাখিয়ে রাখার ফলে কতটা পরিষ্কার হয়ে গেছে।
তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বাড়িতে যাদের খুব বেশি জায়গা নেই বাগান করবার, অথচ গাছ ভালোবাসে, তারা কিন্তু উইন্ডো গার্ডেন নিশ্চয়ই বানায়। আর দেখো এরকমভাবে জানলার উপরে যখন আমরা গাছের টবগুলোকে রেখে দিই, তো খেয়াল করে দেখবে গাছে জল দিতে হয় প্রত্যেক দিন, আর তারপরে জল দেওয়ার সাথে সেই মাটিগুলোও কিন্তু এইভাবে চারিপাশে ছড়িয়ে পড়ে। তো এতে করে কিন্তু জায়গাটা প্রত্যেক দিন নোংরা হয়। আর আমাদের প্রত্যেক দিন যদি মোছামুছি করতে নাও পারি, সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন কিন্তু পরিষ্কার করতেই হয়, আর না হলে এই জায়গাটা একদমই নোংরা হয়ে যায়। এই ধরনের বড় বড় যে ফুড কন্টেনারগুলো আছে তার ঢাকনাগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো দেখো, যদি প্লেট থাকে প্লেটও ব্যবহার করতে পারো, না হলে এর ঢাকনাগুলোও কিন্তু ব্যবহার করতে পারো। টবের নিচে যদি আমরা এরকমভাবে দিয়ে দিই তাহলে কিন্তু দেখবে গাছে জল দেওয়া হোক, জল বা মাটি কোনো কিছুই আর নিচে পড়বে না, জায়গাটাও কিন্তু একদম পরিষ্কার থাকবে। আর যা পড়বে তা কিন্তু এই প্লেটের উপরেই পড়বে। তো তখন আমরা এই প্লেটটাকে ধরে একটু ধুয়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে আর আমাদের খাটনিও অনেকটা কম হবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
ঘর পরিষ্কার রাখতে আমরা কিন্তু প্রত্যেক দিনই ঘর ঝাড় দেওয়া, মোছা এই কাজগুলো করে থাকি। আর প্রত্যেক দিন এই ঘর ঝাড় দিতে দিতে দেখবে যে বিশেষ করে ফার্নিচারের নিচগুলোতে কিন্তু কোথাও না কোথাও চুল, ধুলোবালি বা ঝুল এগুলো হয়েই থাকে। আর আমরা এই ঝাড়ু দিয়ে কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার করে আনি, তো তারপরে দেখা যায় যে ঝাড়ুটা কিন্তু একদম নোংরা হয়ে যায়, কারণ এর মধ্যে চুল ঝুল সব কিছুই আটকে থাকে। তো এই ঝাড়ুটাই যদি আমরা হাতে করে পরিষ্কার করতে যাই সেটাও খারাপ লাগে, আর যদি আমরা পরিষ্কার না করি তাহলে সেই ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিলে কিন্তু ঘর পরিষ্কার হয় না। তো সেক্ষেত্রে এই ঝাড়ুটাকে পরিষ্কার করবার জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি পুরনো কাঁটা চামচ। তো এই কাঁটা চামচটা কিন্তু আমরা আর অন্য কোনো কাজেই ব্যবহার করব না, এটা একদম আলাদা করে রেখে দেবো। তো এই যে ঝাড়ুতে নোংরাগুলো রয়েছে এগুলো পরিষ্কার করবার জন্য এই কাঁটা চামচটা দিয়ে যদি আমরা একটু টেনে নিই তাহলে কিন্তু দেখবে যে ঝাড়ুটা একদম পরিষ্কার হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম চুল ঝুল নোংরা কিচ্ছু থাকবে না। তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা কিন্তু বেরিয়ে এসছে কাঁটা চামচের মধ্যে, আর ঝাড়ুটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।